আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার, অন্যান্য দাদা ধর্মের ভাইদেরকে জানাই আদব। আজকে বিচ্ছেদ তালাক বান মারার জন্য একটি শক্তিশালী নকশা নিয়ে হাজির হয়েছি, যার মাধ্যমে আপনারা চাইলেই বিচ্ছেদ তালাক বান মারতে পারবেন। যেমন দুজনের মধ্যে বিচ্ছেদ সম্পর্ক খারাপ মানে দিতে পারবেন, তাদের মধ্যে তালাক সৃষ্টি করতে পারবেন। যেমন স্বামী স্ত্রী হলে আপনারা চাইলেই দুজন মানুষের মধ্যে বিচ্ছেদ করে দিতে পারবেন। এটা খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি নকশা, যা দিয়ে কাজ করার সাথে সাথেই কাজে ফলাফল পাবেন। এটি খুবই শক্তিশালী। এটির মাধ্যমে কাজ করতে হলে কিছু নিয়ম কানুন আছে যা আপনাদেরকে মেনে চলতে হবে। তো সর্বপ্রথম আপনাদেরকে এই নকশাটিকে সাতটা নকশা লিখবেন মেসকো জাফরান কালি দ্বারা, বিষাক্ত সাপের রক্ত দ্বারা, এরপরে বেজির রক্ত দ্বারা। এগুলোকে একসাথ করে আপনারা এই নকশাটা লিখবেন। লেখা শেষ হলে এই নকশাটির নিচে শত্রুর নাম, শত্রু বাবার নাম এবং অপর শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখে দিবেন, যেন যাদের মধ্যে বিচ্ছেদ করবেন তাদের নাম, তাদের বাবার নাম। তারপরে নাম লেখার শেষে এই সাতটা নকশার মধ্যে একটি নকশা ওই দুজন ব্যক্তি যে রাস্তা চলাফেরা করে ওই রাস্তায় গিরে দিবেন, একটিকে কবরস্থানে গিরে দিবেন, একটি শ্মশানে গিরে দিবেন, একটি আপনারা যে কোনো চৌরাস্তায় গিরে দিবেন, এরপরে একটিকে নদীতে ফেলে দিবেন, একটিকে আগুন জ্বালিয়ে দিবেন, একটিকে যে কোনো গাছে ঝুলিয়ে দিবেন। এইভাবে সাতটা করার পর দেখবেন তাদের মধ্যে একবারে সারা জীবনের জন্য বিচ্ছেদ তালাক হয়ে যাবে। এটি সম্পূর্ণ গ্যারান্টি একটি নকশা। যদি সঠিকভাবে কাজ করতে পারেন ফলাফল নিশ্চিত। আর কাজটি আমাদেরকে দিয়ে করতে চাইলে স্ক্রিন নম্বরে কল করুন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব ধরনের কাজ করে দিতে পারবো 100% গ্যারান্টি সহকারে। যারা কাজ করতে চান এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।